সবাইকে welcome back to my ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার সকাল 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 ভিডিও স্টার্ট না করিয়ে বিকালবেলা স্টার্ট করছি। তো বিকালবেলা স্টার্ট করছি কেন, আজকে তোমরা লগে শেয়ার করবো যে আমি ভিডিও বানাই কতটুকু, কীভাবে বানাই, কতটুকু কষ্ট হয়, কীরকম করি, তো কতটুকু সময় যায়, সবটা তোমরা লগে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করিয়া পুরাটা দেখবা। দেখো আমার অবস্থা এখন শুধু ঘরের যেগুলো রেগুলার কাপড় পরি আছি, তো এখন রেডি হইমু আগে, তারপরে গিয়ে ভিডিও বানানি স্টার্ট করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করিয়া পুরোটা দেখবা, কতটুকু সময় লাগে ভিডিও বানাইতে। এখন প্রায় বাজে ছয়টা, ছয়টা পাঁচ, তো ছয়টা পাঁচ বাজে টাইম। এখন শুধু শুরু মানে এডিটিং, সরি এডিটিং না, মানে রেডি হওয়াটা শুরু করবো। তো আগে রেডি হইমু, তারপরে গিয়া বাকি ভিডিও বানানি শুরু হইব। তো স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখিও, সবার কাছে অনুরোধ রইল আমার। চলো স্টার্ট।
অলমোস্ট রেডি হয়ে গেছি। তা এখন হইব ভিডিও বানানি, তো সঙ্গে থাকিয়ে পুরোটা লাইট সেট আপটা ঠিক করবো, ঠিক করিয়া তারপরে ভিডিও বানাবো। তুমি কিটা দেখো, ওই যে আমার ছেলে বইয়ে বইয়ে খানি খার। তো চলো ভিডিও বানাইয়া একদম ঘামি গেছি। এই যে পোজ দেখো কিরকম বানাই দেখো, বাচ্চা বাইটি কেন খেলে। আর এখানে ওই যে দেখো লাইটটা কিরকম ভাবে থইছি, কতটুকু কষ্ট করিয়া ভিডিও বানাই, এটা তোমরা লগে আজকে শেয়ার করো। পাপা লাইট লাগিয়ে যাবো, কারেন্ট লাগিয়ে যাবো। দেখো ওই লাইটটা এইভাবে দিয়া তারপরে ভিডিও বানাই। ওই যে উপরে আরেকটা লাইট দিয়া, আর এই যে চেয়ার আরেকটা দেখো, এই যে স্ট্যান্ড। মানে একটা ভিডিও বানানি কতটুকু কষ্ট হয় একবার চিন্তা করো, অতটুকু কষ্ট করিয়া তোমরা লগে ভিডিও বানাই। তো প্লিজ ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, আর যারা ফেসবুকে আছে ফলো করবা, আর ইউটিউবে যারা আছে সাবস্ক্রাইব করবা প্লিজ। তোমরা কাছে রিকোয়েস্ট আজকে লেগে সবাই রে গুড নাইট। ওকে, আবার দেখা হইব কালকে।